নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজ খুবই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। আজ বিশেষ কিছু শেয়ার না, একটু রান্নার ছলে আড্ডা আর কি। তবে আজ রান্নায় সেরম কিচ্ছু নেই, ওই একটুখানি শুক্তো বানাবো, মাছ বা চিকেন কোনোটাই নেই আজ, একটুখানি শুধু ওই শুক্তো একটাই তরকারি হবে। এখানে শুক্তো করা মানে সে মাংসের মতনই খরচা বলতে পারেন। আমাদের এখানে এত পরিমাণে সবজির দাম যে একটা শুক্তো বানাতে গেলেও মিনিমাম যা মানে যেটুকু সবজির দাম লাগে আর কি, মাংস অনায়াসেই হয়ে যায় ওই পয়সায়। তবুও মাংস কি আর রোজ রোজ খেতে ভালো লাগে? এক আধ দিন তরি তরকারিগুলো তো বেশ ভালোই লাগে, তাই না? তো চলুন আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার যে সমস্ত বন্ধু সব সময় আমার পাশে রয়েছেন, আমি কমেন্ট ধরে হয়তো এক একজনের নাম নিয়ে সবার সেইভাবে ধন্যবাদ জানাই না, কারণ ওই যে ছোট্ট একটি ভিডিওর মধ্যে সমস্ত বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি যদি একজন দুজনের নাম নিই, বাকিদের বলাটা না হলে আমার নিজেরই একটু খারাপ লাগে। সেই জন্য আমি এখন আর আলাদা করে ওই এক দুজনের নাম নিতে চাই না। তাই সবাইকে, সমস্ত বন্ধুকে আমার জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আপনারা করেন, আমি সত্যিই পড়ে খুব মনোমুগ্ধ হয়ে যাই। রোজ কমেন্টগুলো আমি শোয়ার আগে পড়ি, হয়তো রিপ্লাই সঙ্গে সঙ্গে দিয়ে উঠতে পারি না, সারাদিন বুঝতেই পারেন একা হাতে সমস্ত কাজকর্ম, তার উপরে শরীরের এই দশা, সব সময় সমানভাবে সবটা সেরে উঠতে পারি না, সেই জন্যই কমেন্টে সবসময় রিপ্লাইও সঙ্গে সঙ্গে দিয়ে দিয়ে হয় না আর কি। তো যাই হোক, সমস্ত বন্ধুদের জানাচ্ছি অনেক ধন্যবাদ। আর সবাইকে অনুরোধ করব লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো এই যে দেখুন, আমি একটু বড়ি ভেজে নিয়েছি, করলা, কাঁচা পেঁপে, আলু, বেগুন আর সজনে ডাঁটা, এই সমস্ত দিয়েই তরকারিটা করব। আর একটু শিলে মশলাটা বাটবো সবজিগুলো ভাজতে ভাজতে। সবজির মশলা বলতে ওই একটু চারমগজ, একটু জিরা আর একটু রাঁধুনি দিয়েছি, আর একটা দুটো কাজু দিয়েছি, আর একটু আদার টুকরো। ব্যাস, এটাই হচ্ছে আমার মশলা। আর শেষে একটু দুধ দেবো, যেটা মানে তরকারি মশলা কষিয়ে শেষে নামানোর কিছুক্ষণ আগে ওই একটু গুঁড়ো দুধ, দশ টাকা প্যাকেটওয়ালা ওই দুধটা আমি একটু দিয়ে দেবো। নারকেলের দুধটা এখন সেইভাবে নারকেলটা আনাও হয় না। আর সত্যি বলতে কি জানেন তো বন্ধুরা, নারকেলের এত পরিমাণে দাম, এই ছোট ছোট নারকেলগুলো মানে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এরকম দাম। কিন্তু দাম সেটা বড় কথা নয়, এনে নারকেল তো এমনি মুখে খাওয়া হয় না, ঠিক নারকেলটা খেলে একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, সেই জন্য নারকেল কেউ খেতে পছন্দ করে না। আর ওই একটুখানি নারকেলের মানে দুধ বের করে ওই তরকারির জন্য নিয়ে বাকিটা প্রায় আমার নষ্ট হয়। সেই জন্য এখন আমি নারকেলটা একটু অ্যাভয়েড করে চলছি, কারণ যেহেতু দেখো কিনে কিছুটা তরকারিতে দেয়া হয়, বাকি পুরোটাই নষ্ট হয় প্রায়। বেকার অত নষ্ট করে একটু যদি আমি মানে না করি নষ্টটা, একটু তো সঞ্চয় হবে না। এই ছোট ছোট জিনিসগুলো সংসার আমাদের, আমরা এই যেগুলো বুঝে শুনে চলি, এই ছোট ছোট সঞ্চয়গুলোই কিন্তু অনেকটা সংসারের কাজে আসে। কিন্তু হ্যাঁ, এটা তো আর হিসাবের খাতায় কোনোদিনও ধরা পড়ে না। এই সঞ্চয়গুলো আমরা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো সংসারে কিভাবে সঞ্চয় করি সেগুলো কোনো দিনই অঙ্কের হিসেবে মেলাতে পারবে না, বা খাতায় কেউ কোনো দিনই মেলাতে পারবে না, বা কিছু কিছু পুরুষ সমাজ আছে সেটা মেনেও নেয় না। তারা ভাবে তারাই সংসার সমস্ত কিছু সঞ্চয় করে। কিন্তু আমাদের এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো সংসারে অনেকটা সঞ্চয় করে, সেটা মানে না অনেকেই। তো যাই হোক, চলুন তর্কের কথায় যেয়ে লাভ নেই, রান্নাটা করে নিই। বেগুনগুলো এখন ভাজা করে নিচ্ছি। বেগুনগুলো ভাজা করে নিয়ে পেঁপে আলুটা চাপিয়ে দেব, দিয়ে তারপরে মশলাটা বেটে নেব আমি। তো আমরা এইভাবেই কিন্তু ধীরে ধীরে কখন মানে সময়ের সাথে সাথে গৃহিণী হয়ে উঠি একটা সাধারণ ছোট্ট মেয়ে থেকে, সেটা একমাত্র আমরা অনুভব করি, এবং যারা অনুভব করতে পারে তারাই একমাত্র এই জিনিসগুলো অনুভব করে। সবার দ্বারা কিন্তু এই জিনিস অনুভব করা সম্ভব না, বা সবার মনও থাকে না এই জিনিসগুলো অনুভব করার জন্য। আমি একান্তই আমার নিজস্ব মতামত বলছি, মানে সবার তো নিজস্ব ব্যক্তিগত মতামত থাকে না, সেই রকমই এটা আমার অনুভব, যেটা আমি এত বছর প্রায় কুড়িটা বছর ধরে আমি অনুভব করে আসছি আমার জীবনের সাথে, সেটাই আপনাদের সাথে বললাম আর কি। যে এই ছোট্টখাট্ট জিনিসগুলো সবাই অনুভব করতে পারে না, বা করেও হয়তো মানে নজর আন্দাজ করে, যেটাকে বলা হয় দেখেও দেখে না, বুঝেও বোঝে না, সেই রকম প্রকৃতির আর কি। তো যাই হোক, দেখুন মশলাটা বেটে নিয়েছি, তবে এতটা পরিমাণ মশলা আমার লাগবে না, কিছুটা মশলা রেখে দেবো আর কিছুটা তরকারিতে দেবো। আমি তরকারিতে খুব যে একটা বেশি মশলা দিই তা কিন্তু না, ঠিক যতটাই পরিমাণ ততটাই দিই। একবারে খুব বেশি মশলা দিয়ে রিচ করে খেতে খুব যে একটা ভালো লাগে না। এক আধ দিন সেটা আলাদা ব্যাপার জিনিস, তবে বেশিরভাগ দিনটাই চেষ্টা করি কম হালকা পাতলাভাবে রান্না করার। আর দেখুন গল্প করতে করতে বেশ আমার সবজিগুলো নাড়া হয়ে কষা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে একটু নাড়িয়ে জল ঢেলে দেবো। তো আজ আর কিছু বাইরের সেরম বাস্তব জীবনের কোনো গল্প নেই, কিছুটা অনুভবই আপনাদের সাথে শেয়ার করেছি। আর দেখুন তরকারিটা বসিয়ে দিয়ে আমি একটু টিফিন করে নিচ্ছি। স্নান করেই তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছিলাম, আর একটুখানি সিমুই বানিয়েছিলাম রাত্রিতে, পেঁপের তরকারি, একটা রুটি ছিল আগের রাত্রির, আর একটু সিমুই আমার জন্য রাত্রিতে বানিয়েছিলাম। হঠাৎ করেই জানেন তো কেন জানি না মিষ্টির একটু ক্রেভিং হচ্ছিল, খুব মিষ্টি খেতে মন হয়েছিল। তো খেতে ইচ্ছে করলে আর কি করব, কিছু তো একটা ব্যবস্থা নিজেকেই করতে হবে নিজের পছন্দ মন ভরানোর জন্য। কারণ নিজের জীবনটা নিজের পছন্দের ওপরেই চলে, নিজের খুশিটা নিজেকেই পূর্ণ করতে হয়, নিজের চাওয়া পাওয়াটা নিজেকেই পূর্ণ করতে হয়। তাই আমার সমস্ত দিক থেকে আমার চাওয়া পাওয়া পছন্দ অপছন্দ সবটার খেয়ালই আমাকে নিজেকেই রাখতে হয়। তাই মিষ্টি খেতে ইচ্ছে হয়েছে আর চট করে আমি মিষ্টি কোথায় পাই বলুন, একটু ওই দশ টাকার গুঁড়ো দুধ ছিল আর একটুখানি সিমুই পড়েছিল, ঠিক বাটিতে যতটা দেখছেন অতটাই বানিয়েছিলাম, ওর থেকে দু চামচ মতো তুলে খেয়েছি ওই মন ভরানোর মতো, আর বাকিটা রেখেছিলাম সকালে ঠান্ডা ঠান্ডা খাবো বলে রেখে দিয়েছিলাম। রুটি দিয়ে বেশ ভালো লাগছিল। খাওয়া দাওয়া করে নিয়ে দেখুন রান্নাটাও ততক্ষণে হয়ে গিয়েছে, আর আমি একটু দুধ দিয়ে নিয়েছি। তরকারিটা বেশ কিন্তু ভালো হয়েছিল। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যেই সমস্ত বন্ধু আমার সাথে জুড়ে রয়েছেন, আমি হয়তো জানি না কি আমার সাথে জুড়ে রয়েছেন, তাদের সমস্ত সেই সমস্ত বন্ধুদের আবার অন্তর থেকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, নমস্কার।